হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের এই মেঘলা ওয়েদার দিয়ে ভিডিওটাকে শুরু করছি। তাহলে চলো আজকে কি বানাবো দেখে নেওয়া যাক। আজকে বানাবো হচ্ছে Paneer tikka masala. তার জন্য দেখো এখানে আমি আগের থেকেই পনিরটাকে, ক্যাপসিকামটা আর পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। সবগুলোকেই আমি কিউব করে কেটেছি। আর এখানে যে টমেটোটা আমি নিয়েছি, টমেটোটা কিন্তু ভেতরের দানা যেইগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি। এবার তাহলে চলো টিক্কার মশলাটা রেডি করি। এখানে আমি ফার্স্টেই দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো হচ্ছে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সাথে দেব নুন। এখানে আমি কালো নুনও দিচ্ছি, মানে বিট নুনও দিচ্ছি। দেব হচ্ছে কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেব হচ্ছে সর্ষের তেল, কাসুরি মেথি আর আদা রসুনের পেস্ট। আর এখানে আমি আগের থেকেই কিছুটা পরিমাণে টক দইকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দেব সাথে হচ্ছে বেসন, তোমরা এখানে ময়দাও দিতে পারো। সব কিছুকে ভালো করে আমি মিক্স করে নেব। নিয়ে কেটে রাখা যেই ক্যাপসিকাম, টমেটো, পনির আর পেঁয়াজটা রয়েছে ভালো করে এই মশলার সাথে মাখিয়ে আমি প্রায় দশ মিনিটের জন্য রেখে দেব। আর ততক্ষণে আমি গ্রেভির মশলাটাকে রেডি করে নিই। ফার্স্টেই যেই মশলাগুলো আমি ইউজ করলাম সেই সেম মশলাই এখানে আমি দিয়েছি, শুধু বিট নুনটা বাদ দিয়ে আর তেলটা বাদ দিয়ে। আর এই মশলাগুলোকে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। এইদিকে আমার দশ মিনিট হয়েও গেছে। আর এখানে আমি টিক্কা বানানোর জন্য কয়েকটা কাঠি নিয়ে নিয়েছি আর একে একে স্টিকগুলোকে রেডি করে নেব। স্টিকগুলোকেও আমি রেডি করে নিয়েছি। আর বেঁচে যাওয়া এই যেই মশলাটা রয়েছে সেটা কিন্তু ফেলবো না। তাহলে চলো এবার টিক্কাটাকে রেডি করি। তার জন্য একটা ফাইন প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণে সাদা তেল আমি দিয়ে দেব। আর তেলটা গরম হলে স্টিকগুলোকে একে একে আমি ফাইন প্যানেও দিয়ে দেব। আর এটাকে কিন্তু একদম কম আঁচেই করতে হবে, নয়তো সবগুলো পুড়ে যাবে। আর একটু টাইম বাদে বাদে ঘুরিয়ে দিতে হবে। এদিকে দেখো স্টিকগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর এটাতে স্মোকি ফ্লেভার আনার জন্য আমি গ্যাসের আরেকটা দিক অন করে নিয়ে এইগুলোকে কিছুক্ষণ আমি আবারও পুড়িয়ে নেব।
সবগুলো টিক্কা রেডি হয়ে গেছে। সেই ফাইন প্যানেই আমি কিছুটা পরিমাণে এখন সাদা তেল দিয়ে দিয়েছি আর কেটে রাখা কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজের রঙটা হালকা ট্রান্সপারেন্ট হলে যেই গুলে রাখা মশলাটা ছিল জল দিয়ে সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। আর এই দিকে দেখো একটা টমেটোকেও আমি পিউরি বানিয়ে রেখে দিয়েছিলাম। টমেটো পিউরিটাও আমি এখন অ্যাড করে দেবো। দিয়ে আবারও আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ততক্ষণে কয়েকটা কাজুকে মিক্সারে পেস্ট করে নেব। আর এখন এই গ্রেভিটাকেও কিন্তু আমি দিয়ে দেব। আর দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। কাজু বাদামের পেস্টটাও এখন আমি এখানে অ্যাড করে দেব। আর দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আর পুরো রান্নাটাই কিন্তু একটু কম আঁচে করতে হবে, নয়তো বাদাম দিলে গ্যাস বাড়িয়ে রান্নাটা করলে তখন কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই দিকে আমি স্টিক থেকে পনির আর সব ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকে আমি বার করে নিয়েছি একটা প্লেটে। আর গ্রেভিটাও দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই দিকে আমি পনির সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নুনটা চেক করে নামিয়ে নেব। এটা এখন একদম আমাদের রেডি হয়ে গেছে। তাহলে চলো একদম আমি প্লেটে সার্ভ করে নিয়ে তোমাদের সামনে আসছি। আমি প্লেটে সার্ভ করে নিয়ে চলেও এসেছি আজকে আমাদের Paneer tikka masala. তোমরা এটা নান, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে এটাকে খেতে পারো। আর এটা কিন্তু বাড়িতেই খুব সহজে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো রেস্টুরেন্টের স্টাইলে। যদি তোমাদের আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।